কাঁধে ঢাক নিয়ে বিভিন্ন পুজো মন্ডপ মাতাতে পাড়ি দিতে প্রস্তুত মহিলা ঢাকিরা। শারদীয়ার প্রাক্কালে জীবন্ত দুর্গাদের দেখা মিলল বাঁকুড়ার ইন্দাসে। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত একটি গ্রাম সাহসপুর দাসপাড়া। এখানে লতা, অনিমা, অসীমা সহ মোট 10 জন দশভুজাদের বসবাস। তাদের দশভুজা বলার একটাই কারণ, এই মহিলারা বাড়ির পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানোর জন্য একটি ঢাকির দল তৈরি করে ফেলেছেন। এই মহিলা ঢাকি টিমের সদস্যরা সকালে ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ যেমন উঠোনে ঝাড়ু দেওয়া, রান্না করা, বাসন মাজা, ছেলেমেয়েদের বই পড়ানো, তাদের চুল বেঁধে দেওয়া, পরিবারের সদস্যদের খেতে দেওয়া সমস্ত কাজ তাদের করতে হয়। এরপর একটু বেলা হলেই সংসারের খরচ চালানোর জন্য অন্যের জমিতে শ্রমিকের কাজ করে তারা। সারা বছরটা তাদের এভাবে চললেও তারা অধীর আগ্রহে বসে থাকে দুর্গাপুজোর জন্য। কারণ দুর্গাপুজোয় তাদের এই মহিলা ঢাকি টিমের বায়না হয় দূর দূরান্তে। সেখানে একটানা বেশ কয়েকদিন ঢাক বাজিয়ে মোটা টাকা ইনকাম করে এই মহিলা ঢাকি টিমের সদস্যরা। সেই টাকা তারা বাড়ির পুরুষদের হাতে তুলে দেয় সংসার চালানোর জন্য। তাই দুর্গাপুজোর প্রাক্কালে সকাল সন্ধ্যা সাহসপুর দাসপাড়ায় কান পাতলে শোনা যায় ঢাকের শব্দ। কারণ পুজোর আগে এই মহিলা ঢাকির টিম প্রায় প্রতিদিনই মহড়া দিয়ে চলেছে। চলছে ঢাক মোছার কাজ, যাতে পুজোয় কোনো বিঘ্ন না ঘটে। ঢাক বাজানোর পাশাপাশি রয়েছে ঢাকের সাথে বিভিন্ন ধরনের বিনোদনের খেলা। এই মহিলা ঢাকি টিমের ঢাক বাজানোর উপস্থাপন আপনারও মন ভরাবে। কখনো ঢাকের ওপর চড়ে মাথায় ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছে, আবার কখনো মুখে কামড় দিয়ে ধরে ঢাকের তাল তুলছে। এমনকি এক মহিলা একসঙ্গে বেশ কয়েকটি ঢাক নিয়েও বাজিয়ে চলেছে। তবে এই মহিলা ঢাকিদের এই সংঘবদ্ধ দল তৈরি করার পেছনে রয়েছে জেদ এবং বেদনাদায়ক ঘটনা। মহিলা ঢাকিদের দাবি, কিছু বছর পূর্বে গ্রামের এক অনুষ্ঠানে বাইরে থেকে ঢাক বাজাতে আসে কিছু মহিলা। যাবে তখন গ্রামেরই এক ভাবেন, বাইরের মহিলারা ঢাক বাজিয়ে টাকা নিয়ে গেলে তার গ্রামের মহিলারা কেন ঢাক বাজাতে পারবেন না? শুরু হয় মহিলা জোগাড়ের কাজ। পরিবারের সম্মতি পেয়ে দাসপাড়ার লতা, অনিমা, অসীমা সহ মোট 10 জন মহিলা ও 5 জন পুরুষ মিলে তৈরি হয় একটি মহিলা ঢাকির টিম। গ্রামের লোক অবশ্য মহিলা ঢাকির এই টিমটিকে ভালো চোখে দেখেনি কেউ। গ্রামে ঢাক বাজাতেও বাধা দিত তাদের। অনেক বাধা বিপত্তি আসলেও সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ওঠে আড়ালে আবডালে ঢাক বাজিয়ে তারা আজ পারদর্শী। এখন তাদের ঢাক বাজানোর দক্ষতা দেখে মুগ্ধ সমগ্র ইন্দাসবাসী। এখন তাদের দূর দূরান্ত থেকে বায়না আসে। এবারে দুর্গাপুজোতেও এই মহিলা ঢাকির টিম ঢাক বাজাতে যাবে ইন্দাস থেকে প্রায় 150 কিলোমিটার দূর নৈহাটিতে।
আমাদের মাস্টার যে শিখাইছে সে দোকান আছে, আমরা বাজার ঘাট করি, বাজার গেছিলাম, দিয়ে বললে যে বৌদিদি একটা দল করো না, চেষ্টা করো না, পারো না কি, মাঠে ঘাটে কাজে যাচ্ছ, রুইতে পারছো, সংসারও কাজ বাগাচ্ছ, ছেলেও মানুষ করছো, তো এটা করে দেখো না কি হয় ভবিষ্যৎটা। দিয়ে সেই বলে মাস্টার দাদের যে শিখুইছে তার কথা নিলুম। ঘরে বাড়িতেও লোককে বললাম, যাদের স্বামী আছে তাদের দিকে বললে, আমার ছেলে আছে ছেলেকেও বললাম, যে সবাই রাজি হলাম। তারপরে পরিস্থিতিটা নিলাম, দিয়ে সেই থেকে আমাদের 10টা টিম হলো।
সেই থেকেই ঢাকের দল।
10টা টিমেতেই মেয়ে আর ঢাক বাজানো আমরা শুরু করুন।
কজন আছেন আপনারা মহিলা?
আমরা আছি 5টা ছেলে আছি, 10টা মেয়ে আছি। তো আমরা মাঠে খুবই পরিশ্রম করি, পরিশ্রম করেও সংসার বাগাই, সংসার বাগিয়েও আমরা এই রিহার্সেলটা আমরা প্রতিদিন দিই।
এবছর পুজোয় কোথায় ঢাক বাজাতে যাচ্ছেন?
আমরা নৈহাটি যাব, প্রোগ্রাম নিয়েছি, যাব।
হুম।
আমাদের তো হ্যাঁ দুর্গা পুজো, তো আমাদের তো লাইট ফাইট তো কিছুই নাই, আমরা হাম তো যাব।
দুর্গা পুজোয় এই দুর্গা পুজোর আশায় কি সারা বছর দিন গুনে?
হ্যাঁ, আমরা আনন্দই থাকি যে হ্যাঁ দুর্গা পুজো এলে আমরা যাব, যখন বাজনা যখন শিখেছি এবং পেরেছি যখন নিশ্চয়ই যাব, একটু আনন্দই থাকি, দুটো পয়সা আসবে, ভালোভাবে খাবো, ভালোভাবে পরবো, দুটো শাড়ি নেবো, এক যন্ত্র কিনবো, এইভাবে বলে আমরা পুজোয় বেরিয়ে পড়ি।
মানে দুর্গাপুজোর আগে দুটো বাড়তি আশা ইনকাম করে।
আশায়, হ্যাঁ আশায় থাকি।
মানে পুজোর আগে লাস্ট রিহার্সেল চলছে তো লাস্ট।
হ্যাঁ, রাস রিহার্সেল চলছে।
কবে বেরোবেন পুজোতে ঢাক বাজাতে?
আমরা বেরোবো ষষ্ঠমী না ইয়ের দিনে, নবমীর দিনে, ইয়ের দিনে বেরোই, পঞ্চমীর দিনে বেরোই।
পঞ্চমীর দিনে বেরোবেন।
হ্যাঁ, ওই নৈহাটিকেই যাব।
মানে কলকাতা কোথায় যাচ্ছেন ঢাক বাজাতে? না নয়।
হ্যাঁ, আমার নাম অনিমা রুইদাস।
আপনার নাম?
আমাদের এখানে এসেছিল একটা দল শিকুতে, দিয়ে গাজনে, আমাদের এখানে গাজন হয় না, দিয়ে ওরা বাজিয়েছিল। দিয়ে হঠাৎ করে যে ম্যানেজার সে আমাদেরকে বললো যে হচ্ছে আমাদের এখানে একটা দল করো, বাইরের মেয়েরা আসছে এসে শিখছে, তাহলে আমাদের একটা শিখলে হয় না, একটা দল করলে হয় না। দিয়ে সেই নিয়ে আমাদের হচ্ছে, তা আমরা তাহলে হচ্ছে হবে, ওরাও যখন করছে,
আমরা চিন্তা ভাবনা করেছিলাম সবাই মিলে।
যে তারা ওরা যখন হচ্ছে করছে তাহলে আমরাও করতে পারবো, তাহলে দেখি চেষ্টা করে যদি পারি, সেই নিয়ে আমরা শিখতে আরম্ভ করলাম।
এই সামনে পুজো, পুজোর আগে কোথায় ঢাক বাজাতে যাচ্ছেন?
পুজোর আগে এখন আমাদের একটা বায়না এসছে, সেখানে যাব, তারপর ওখান থেকে এসে আবার বড় পুজোয় আমরা বেরোবো, দুর্গা পুজোয়।
দুর্গাপুজোয় কোথায় যাচ্ছে?
দুর্গা পুজো এখন কলকাতাতেই যাবো, নৈহাটি যাবো, যদি এমনি ওখানে ছুটে যাব, ওখানে হলে আমরা যাব।
কলকাতা। মানে কলকাতায় নৈহাটি ঢাক বাজাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মহিলাদের টিমে কজন আছে?
আমরা 10টা মেয়ে আছি আর 5টা ছেলে আছি, মোট 15 জন আছি।
এই মহিলাদের ঢাক বাজানো এটা কি কি কেন?
মহিলাদের ঢাক বাজানো, মহিলারা ঢাক বাজাচ্ছে দেখে একটা মানে নিজেদের একটা আনন্দ হলো, নিজেদের একটা হ্যাঁ একটা ইয়ে হলো।
আনন্দ হলো, কি আমরা পারি নাকি চেষ্টা করি।
নিজেদের মধ্যে একটাই হলো দেখি হচ্ছে চেষ্টা করি, তাহলে আমরাও, ওরা যদি দূর থেকে এসে যদি শিখতে পারে তাহলে আমরাও নিশ্চয়ই শিখতে পারবো। মেয়েরা তো সব কিছুই করতে পারছে, মাঠে ঘাটে কাজে যখন যেতে পারছি নিশ্চয়ই একটা শিখলে শিখতে পারবো, সেরকম মতন আমাদের শেখা হলো।
পুজোর আগে রিহার্সাল চলছে?
হ্যাঁ, চলছে।
ফুল দমে?
হ্যাঁ।
মানে সারা বছর নাকি পুজোর জন্য থাকেন? যে কবে পুজোটা আসবে?
হ্যাঁ। হ্যাঁ, সারা বছর পুজোর জন্যই থাকি, যে পুজোর জন্যে প্রস্তুতি হচ্ছি, যাব।
আমরা জোর ধরেছিল যে আমরা বাজাবো।
মানে পুজোর আগে একটা বাড়তি ইনকাম করার আশা করছেন, তাই তো?
হ্যাঁ, পুজোর আগে একটা বাড়তি রোজগার যদি হয়, আজ কষ্ট করে শিখছি তো, তবুও যদি হয় একটা রোজগার, তার জন্য যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অসীমা রুইদাস।